বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। আজকে আবার নতুন একটা ব্লগ। এটা হচ্ছে খেজুর গাছ। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। এই যে দেখছো জঙ্গলের গাছকে কিভাবে কেটে রেখে দিয়েছে এখানে। এটা একটু শুকনো হবে, তারপর তারা যে যার বাড়িতে নিয়ে যাবে। এগুলো হচ্ছে আকাশমণি গাছ, তোমরা কি বলো তোমাদের ভাষায় জানি না। সবগুলো কেটে এইরকম জঙ্গলের সামনেই রেখে দিয়ে। এরপর চলো তোমাদেরকে জঙ্গলটা একটু দেখিয়ে দিই, আকাশমণি জঙ্গল। এই হচ্ছে কোনো জঙ্গল। গাছগুলো যে করাত দিয়ে কেটেছে, খুব একটা মোটা হয়নি, এগুলো একটু সময় লাগে। একবার কেটে দিলে আর এখান থেকে নতুন করে গাছের গোড়াগুলো, এই গাছ একবার কেটে দিলে এখান থেকে নতুন করে আবার আর যেটাকে বলা হয় ফোড়, ফোড় গজায় না, বীজ থেকেই চারা হয়। এই জঙ্গলে দেখছি ছোটো ছোটো চারা হয়েছে, এগুলো আবার বড় হবে। জঙ্গল গাছগুলো খুব একটা বেশি মোটা হয়নি, ভেতরে ভেতরে অনেক এরকম গাছ চুরি হয়ে যাচ্ছে। এখানে একটা কেটে নিয়েছে, আবার ভেতরে যাওয়ার চেষ্টা করছি। এখানে গাছগুলো একটু মোটা রয়েছে। এখানে একটা চুরি হয়েছে। এগুলো মনে হচ্ছে কাল পরশুর দিকে কাটা হয়েছে, কারণ এখনো গাছের গুঁড়িটা শুকনো হয়নি, ডাল পড়ে আছে। জঙ্গলটা অনেকটাই বড়। এভাবে গাছ কাটা তো ঠিক নয়। এই যে এখানে দেখছো গাছের ডালগুলো পড়ে রয়েছে, এগুলো শুকনো হলে আবার যারা কেটেছে তারা নিয়ে যাবে পরে। এখান থেকে একটা কেটে নিয়েছে, একটা রয়েছে ওই দূরে দেখা যাচ্ছে, ওখানেও একটা কেটে নিয়েছে। যাই হোক বন্ধুরা, এইভাবে গাছ কেটে পরিবেশ এর ক্ষতি হচ্ছে। গাছ কাটতে হবে একটা নির্দিষ্ট সময়ে, গাছটা বড় হয় তারপর ছোট গাছকে কেটে নিচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এভাবে গাছ কাটা ঠিক নয়। টাটা, বাই বাই, আজকের মতো ব্লগটা শেষ করছি। Thank you.